বন্ধুগণ, গত দুই মাস ধরে বৃষ্টি হইতেছে না, তার পিছনে আসল কারণ হচ্ছে আমি আমার গার্লফ্রেন্ডের যত্ন নিই না। এই আঠারো বছর পুরানা আমার গার্লফ্রেন্ড, যেদিন ধুবো তার পরের দিন থেকে দেশে চলে আসবে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তাই আজকে কোনো চিন্তা ভাবনা না করে চলে আসলাম আমাদের প্রিয় মদনদার গ্যারেজে, শিব মন্দিরের বিপরীতে। মদনদা এখন নিজের মনে করে আমার গার্লফ্রেন্ডের মেকআপ করে দেবে, বিউটি পার্লারের মেকআপ। এবং গ্যারান্টির সাথে বলতেছি, এমন ঝড় তুফান আসবে, এমন বৃষ্টি হবে, গত দুই বছরে যে বৃষ্টি হয় নাই সেই বৃষ্টি আপনারা পাওয়া যাবেন। দেশে কৃষিকাজের খুবই খারাপ অবস্থা, ভুট্টা ক্ষেত ঝলসে গেছে, পাট ক্ষেত ঝলসে গেছে। সাধারণত আমাদের এলাকায় সরস্বতী পূজা থেকে কম বেশি বৃষ্টি চালু হয়, কিন্তু এই বছর আমার মোটর সাইকেল আর থুক্কু আমার গার্লফ্রেন্ড কাপড়ের তলায় ছিল, ঠান্ডার চোটে আমি মোটর সাইকেল ততটা চালাই নাই, কামাই ধান্দাও কম, একশো টাকার উপরে পেট্রোল। যেহেতু আমি আমার গার্লফ্রেন্ডের যত্ন নেই নাই, তাই ভগবান আমার উপরে রাগ করছে, বৃষ্টি দেয় না। তাই সবার মঙ্গল কামনার্থে আমার গার্লফ্রেন্ডের আধুনিক পরিচর্যা চলছে। রাধাকৃষ্ণ প্রোপাইটার মদন সরকার, মদনদার দোকানে দুইশো টাকার বিনিময়ে পুরা চাকা চাক হয়ে যাবে। আপনারা যারা দেশে ব্যাঙের বিয়া দেন বা অন্যান্য ঠাকুর দেবতার পূজা করেন, তারা নিজের মনে করে করেন, কিন্তু আমার বৃষ্টি নামানোর একটাই টেকনিক, আমার গার্লফ্রেন্ড, আমার মোটর সাইকেলের পরিচর্যা। গ্যারান্টির সাথে বলতেছি, এই ভিডিও দেখার পরে আমাদের উত্তরবঙ্গে আর কোনো বৃষ্টির সমস্যা থাকবে না। আগামী ছয় মাস এত বৃষ্টি দিব, এত বন্যা দিব যে আলু একশো টাকা কেজি খাইতে হবে। এখনই তিরিশ টাকার নিচে কোনো আলু নাই। তাই বন্ধুগণ, আপনারাও যদি বেশি বেশি করে বৃষ্টি নামাইতে চান, দেশে বন্যা আনতে চান, চলে আসেন আমাদের মদনদার গ্যারেজে। দুইশো টাকা দিয়ে ধোলাই পালিশ সব কিছু করে দেবে।
এই যে আমাদের মদন দা, উল্লেখ করে রাখি মদন দাও আমার গ্রুপে সামিল। মদন দাও এখন ইউটিউবার। মদন দা নিজে একজন সঙ্গীত শিল্পী, তবলা ঢোল সব জাতীয় সঙ্গীত চর্চায় আছেন। আমি সব সময় চেষ্টা করতেছি মদনদার ইউটিউব আর ফেসবুক পেজ ঠিকমতো ডেভেলপ করে দেওয়ার। আপনারা আসেন। এই যে মদনদার mobile number eight two three two nine eight six nine seven nine eight one zero one eight four zero three eight three.
পুরো প্রেসারে ধুলাই হচ্ছে যখন বালিশ,
হ্যাঁ দাদা বলেন।
এটা পুরো প্রেসারে ধুলাই হচ্ছে, পুরো প্রেসারে ধুলাই হবে এখন।
প্রেসারে? হ্যাঁ হ্যাঁ
তারপরে মেশিনে শুকানো হবে, তারপরে পালিশ হবে, তারপর ব্রেক চেন সব সব কাজই হয়ে যাবে,
হ্যাঁ, দুশো টাকা সব হবে।
সব কাজ হয়ে যাবে দুশো টাকায়।
ওকে ওকে ওকে। বন্ধুগণ, আপনারা যারা আপনাদের মোটর সাইকেল থুকু গার্লফ্রেন্ডের যত্ন নিতে চান তারা চলে আসেন শিব মন্দিরের পাশেই আমাদের মদনদার গ্যারেজ, মদন সরকার, আমাদের গ্রাম ঘোকসাডাঙ্গার উঠতি ইউটিউবার, ফেসবুকার, ইনস্টাগ্রামার মদন সরকার। তাই আর দেরি নাই, সবাই আসো। ধোয়া পাগলা কমপ্লিট, এরপরে কিছুক্ষণ শুকাইতে হবে, তারপরে হবে পালিশ। বলো জয় মদনদার জয়।
নাট ওই বারো নম্বর একটা নাট লাগিয়ে দিবি, সাইলেন্সার নাট খোলা আছে। রাহুল রাহুল ওই
ওকে, ধন্যবাদ সবাইকে এই ভিডিও দেখার জন্য।
হ্যাঁ, বারো নম্বর একটা বোল্ট নাট নাট
আমি বলতে পারো
এদিকে একটু দেখিয়ে দাও।
গত পঁচিশ বছর ধরে বিভিন্ন রকম মোটরসাইকেল চালাই, ভারতবর্ষের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম মোটরসাইকেলের মালিক ছিলাম। যখনই বৃষ্টির দরকার হইতো আমার একটাই থিওরি
খাওয়া দাওয়া বললো নাকি? সিঙ্গারা আনা হলো।
আমার একটাই থিওরি মোটরসাইকেল পরিষ্কার করাও।
লাইটের সুইচ করে।
নিনজা টেকনিক, বৃষ্টি আনার নিনজা টেকনিক। কৃষক ভাইরা সুখে স্বাচ্ছন্দ্যে কৃষিকাজ করুন। বৃষ্টি আনার আমার তরফ থেকে যা চেষ্টা সেটা করে দিলাম। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের নতুন ইউটিউবার মদনদার জন্য আপনারা আশীর্বাদ রাখেন।
ওই তখন নিলাম বিশ টাকার না আর বিশ টাকা লাত্তি লুত্তি।
ধন্যবাদ।